Chakor 1992 সালে রিলিজ পায়। মোহাম্মদ শাহ আলম খান নিবেদিত, জাহাঙ্গীর আলম বাবুল প্রযোজিত, পরিবেশনায় সোনামণি ফিল্মস পরিবেশিত। মন্তাজুর রহমান আকবর চিত্রনাট্য সংলাপ পরিচালনায়, আসলাম কাহিনীতে, শেখ সাদি খান সঙ্গীতে, মাসুম বাবুল নৃত্য পরিচালনায় এবং Aslam fighting director. Andrew Kishore, M M Khalek, Runa Laila, Sabina গান কণ্ঠে দিয়েছে এবং সিনেমাটার গান লিখেছে জুল আলম বলে এবং সিনেমাটা অভিনয় করেছে ইলিয়াস কাঞ্চন, দিতি, আনোয়ার হোসেন, কবিতা, মিঠুন, জ্যাকি আলমগীর, সুরজ বাঙালি, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, রাজীব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। তা ছবিটা শুরু হয় দেখা যায় যে জাম্বুয়া, রাজীব এবং মিজু আহমেদ কথা বলছে। এখানে রাজীবের ছেলের চরিত্র অভিনয় করছে মিজু, আর এখানে জাম্বুয়া তাদের টাকা পয়সা দিয়েছে যে গম ফমগুলো দিয়ে দিতে বলছে, সব কথা আপনাদের রাখবো, এখানে লিখে দেন আর টাকা দিয়ে দিলে আর বলছে আপনাদের মধ্যে এই মাল চলে যাবে। দেখা যাচ্ছে মালটা চলে যাচ্ছে। এদিকে অনেক লোকজন বলছে আর কাজ করবো না, আমাদের ন্যায্য মূল্য না দিলে আমরা যাব না গম ফম। তখনই মিজু আহমেদ এসে ওদের বলছে, বলার পর দেখা যাচ্ছে যে ওদের বলছে যে তোরা ন্যায্য কাজ যখন করবি না তাহলে একটা কাজ কর। তারপর দেখা যাচ্ছে অনেকগুলো লোকজন নিয়ে এসে দেখাচ্ছে যে এইটা তোরা পারবি না, এটিরা কাজ কর। বলছে আমরা কাজ শুরু করেছি আমরা কিভাবে। তারপর ওদের গায়ে মারতে যাবে, ইলিয়াস কাঞ্চন হাত দেবে, তারপর ওদের সাথে একটা মারামারি বলে হবে। এইটা আবার রাজীব শুনে ফেলে, চাকরের বাচ্চা এই এই করেছে। ওদিকে এই কথা আবার বাড়ি গিয়ে ইলিয়াস কাঞ্চনের সাথে আনোয়ার হোসেনের একটা ঝগড়া বিবাদ চলছে, কেউ ভাত খাবে না, বলছে তুই কি সব করেছিস কেন, আমরা চাকর, চাকর কখনো এরম হয় না। এভাবে বলে দুজনে একটা মানে মনোমিল হচ্ছে, কেউ খাবে না। তারপর মা বলছে, আর কবিতা ওর ইলিয়াস কাঞ্চনের বনি চরিত্র অভিনয় করে, তখন ওরা বলছে তাহলে তোমরা আরাম করো, আমরা খাতে যাচ্ছি। পরবর্তী দুজনা ভালো খেতে যাচ্ছে। ওদিকে দেখা যাচ্ছে যে ওরা রাত্রিবেলা ওসব আছে নিয়ে চলে যায়। কি এসব ইসকম আছে অবৈধ মাল, ইয়াবা ফিয়াবা এইসব কথা ওর বন্ধুরা ইলিয়াস কাঞ্চনে বলছে। তখন ইলিয়াস কাঞ্চন বলছে তাহলে চ ওগুলো সব, তখন রাত্রির বেলা গিয়ে ওগুলো সব ওদের মেরে ওইগুলো সব পুলিশে ধরে দেয়। ওদিকে জাম্বুয়া বলছে এসব কি প্রথমে আরাম হইলো কেন, এসব হইলো কেন? তখন বলছে আমাদের চাকর এই সব কাজ করেছে। বলছে তোমাদের চাকর হয়ে এই কাজ করেছে। তখন এটিএম শামসুজ্জামান, রাজীব সহ অনেক কথাবার্তা বলছে, বলাই দেখা যাচ্ছে যে তারপর ও তেড়ে দিয়ে বলছে আস্তে আস্তে ধীরে সব করতে হবে। ওদিকে দেখা যাচ্ছে যে একটা চিঠি এসেছে, তখন কবিতার কাছে কবিতা আছে গান, ওই মিঠুন আরো একটা গান হলো, গান হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে ওদিকে সুচিত্রা বলে একটা নায়িকা আছে, সে আবার ইলিয়াস কাঞ্চনের ভালোবাসে। সে একজনা যা আছে কয়েকজন লোক ওর একটা কিস টিস করছে। তখন ও গিয়ে বলার পরে ইলিয়াস কাঞ্চনের দিকে ওর সাথে কথা বলে বলছে তুই আমার একটা চুম্মা দে, তখন একটা চড় মেরে পরে চলে যায়। ওদিকে কবিতার সাথে মিঠুনির একটা গান হয়, গানটা হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে মিজু আহমেদ দেখেছে, বলছে আশা তুমি এত বড় হয়ে গেছে। আসার পরে চলে এসে বলছে অটুনো ছুরি কিভাবে তোর মতন চাকর কখনো তোর গায়ে হাত দেবে, মানে রাজীবদের এসব কথা বলছে। খালেদ হাসান কল্পনা ওর বোস চরিত্র অভিনয় করে রাজীবের। ওইদিকে এক জায়গায় দেখা যাচ্ছে যে ওরা মানে কথা বলছে, মিঠুন আরে বলছে তুমি বড় লোক এইভাবে কথা ইলিয়াস কাঞ্চন দেখে ফেলেছে। দেখে তখন ওর বাড়ি গিয়ে ছবি দেখাচ্ছে, বলছে এর সাথে বিয়ে হবে। তখন ও জানে না কবিতা, পরবর্তীতে ছবি দেখে বেরোলো। তারপরে ইলিয়াস কাঞ্চন মিঠুনি বাসায় যায় ভাসে বিয়ের কথা বলতে, তখন বলে আগে টিভি দেয়, ভিসিআর দেয়, মোটর সাইকেল দেয়, টাকা পয়সা দেয়। যৌতুক বলছে অনেক মানুষ দিতে চাইলে আমরা নিয়ে নিই। এভাবে বলার পর দেখা যাচ্ছে যে তখনই কি করবে টাকার জন্য ওই আনোয়ার হোসেন রাজীবের কাছে গিয়ে বলে, বলছে এভাবে তো টাকা দেওয়া যায় না। এবার এটিএম শামসুজ্জামান, আনিস ওরা সব বলছে, বলার পরে টাকা দিল এবং কোনো কায়দা ইলিয়াস কাঞ্চনের ওই বাসায় চাকর হিসাবে রেখে দিলে। তখনই আনোয়ার হোসেন বাড়ি এসে এসে বলছে, বলার পর ইলিয়াস কাঞ্চন তো ওদের বাসায় কাজে যাবে না, বলছে ওদের ওরম খারাপ মানুষের বাড়ি যাবো না। তখনই বলছে, তখনই ওই পুরোনো কথা বলে যে আমার ওদের বাড়ি কি জন্য চাকর, শোন আমাদের জমি জায়গা সব ওদের কাছে বন্ধক, আমার যখন খারাপ অবস্থা হলে ওদের টাকা, তখন ওই জমিগুলো বন্ধক দিয়ে ওর সাথে ওদের বাড়ি আমরা চাকর। পরবর্তী ইলিয়াস কাঞ্চন ওদের বাড়ি কাজ করে। ওদিকে সুচিত্রার সাথে মিজু আহমেদ থাকে, ওদিকে ওর সাথে ভালোবাসা করতে যায়, কিন্তু ভালোবাসা হয় না।
এইভাবে হয়। কিন্তু এক জায়গায় দেখা যায় দিতি একদিন গাড়ি চাইলে আসে, ইলিয়াস কাঞ্চনের গায়ে পানি দিয়ে দিয়েছে, গায়ে মূলম ধরা আছে ধুলো ফুল হয়ে গেছে। তখন দিতির সাথে একটা ঝগড়া বিবাদ চলছে, হওয়ার পরে ওর গায়েও দিয়ে দিয়ে বাড়ি এসে রাজীবের সাথে বলছে, ওর মেয়ে চরিত্র অভিনয় করছে। তখন ঘটনা ফটনা সব বলার পরে তখন ও শাস্তি দেবো দেড়া। তখন মিজু আহমেদ এসব শুনে তো একটা রাগালো মতন হয়ে গেছে যে তোর মতন বলছে আমি অন্যায় কখনো দেখতে পারি না। এইভাবে বলার পর তখন দেখা যাচ্ছে এক জায়গায় কোনো কারণে ইলিয়াস কাঞ্চন পানির এক জায়গায় কাজ করছে, দিতি চলে যাচ্ছে। তখন ওকে নিয়ে তারপর এক জায়গায় দেখা যাচ্ছে ও আম পাড়তে যাচ্ছে, তখন ও ধরে আম পেড়েছে, পেড়ে বলছে একটা গানও দেখবেন, গানটা হয়ে যাওয়ার পরে এসব দেখে একটা খুব খারাপ অবস্থায় চলে গিয়েছে। ওদিকে ওর বাড়ি বাসায় কাজ করে, এর মধ্যে একটা কারণ হয়ে গেছে চেয়ারম্যানে দাঁড়াবে হইলেও রাজীব, তা রাজীব চেয়ারম্যানে দাঁড়াবে কি ওর সাথে দাঁড়িয়েছে ইলিয়াস কাঞ্চন। বলছে ও যদি ফেল করে, ইলিয়াস কাঞ্চন যদি ফেল করে তাহলে ওর এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। আর এটিএম শামসুজ্জামান মানে কি রিফিউজি নাকি, তাই চলে যাবে, এসো আমি চলে যাবো আর ও চলে যাবে না। বলছে তাহলে ওর মেয়ের সাথে তোমার বিয়ে দেবো। এভাবে বলার পর পরের দিন বলছে এটিএম শামসুজ্জামান সাথে রাজীব কথা বলছে, বলার পর বলছে যে ও হুজুর ও ফেল করবে, সমস্যা নেই, আমি আপনার পাশ করে দেবো। এভাবে বলার পর রাজি হয়ে যায় এবং পরে চেয়ারম্যান পাশ করে ইলিয়াস কাঞ্চন করে ওর মেয়ে বিয়ে দেবেন। এর মধ্যে আর একটা কারণ হয়ে গেছে, ওই যে মিঠুনির সাথে ববিতার বিয়ে দিয়ে ওই যে মিজু আহমেদ কোনো চালাকি বালাকি করে ওই বিয়ের দিন ওই টিভি ফিবি সব নিয়ে চলে যায়, নিয়ে ওর বাসায় এবার চলে যায়। এবার ওই মিঠুনির মা ও নিতে চায় না, বলছে সবগুলো সব ওসব মিশে কথা। পরবর্তীতে ওর বাড়ি চাকর হিসাবে রেখে দেয়, বাড়ি কি ঝঞ্ঝাট খাতি দেয় না, পড়তে দেয় না। এর মধ্যে একদিন মিজু আহমেদ গিয়ে দেখে টাকা দিয়েছে আর ওর সাথে মিলামেশা করতে চাই। এভাবে একদিন মিজু আহমেদ কায়দা বায়দা করে একটা লোক পেটে দিয়েছে, দিয়ে রাত্রে ওদের বাড়ি শুইয়ে দিয়ে বলেছে যে এতে থাকবে। পরে মিঠুন এসে দেখে ওর মেরেছে, মেরে ইলিয়াস কাঞ্চন এসে দেখেছে, দেখে ওর সাথে একটা বলছে আমার বোনের মারছো কেন, বলছে তোমার বোন অন্য পুরুষের সাথে দেখাশোনা করে। এসব কথা বলতে গিয়ে মিঠুনির সাথে ওই কবিতাকেও নিয়ে যায় আর বাড়ি থাকে। ওদিকে মিঠুন তো মদ ফদ খায়, এসব খেয়ে মিজু আহমেদ ওর সাথে 2 নম্বর করে এবারে ওই যে সুচিত্রা ওর এখানে ড্যান্স করতে দেয়, গান একটা হবে আর ওখানে রাখে, ওর মদ ফদ খেয়ে একদম পাগল মতন করছে। এদিকে দিতির সাথে ওর বিয়ে হয়ে যায়, তারপর ওর বাসায় থাকে, কিন্তু দ্বিতীয়দের বাসায় থাকবে না ও, ওরা চাকর ওদের বাড়ি কি জায়গায় থাকবে। এদিকে ও রেখে দিয়ে বলছে তুই কোনো জায়গায় যেতে পারবি না। এদিকে বাসুরাত করে যাচ্ছে কোনোদিন এসব হবে না এরম বলছে। বলার পর দেখা যাচ্ছে খিদে লেগেছে আর ঘুমিয়ে পড়ে রাত্রেবেলা ও খাতে গিয়েছে। পরবর্তীতে ইলিয়াস কাঞ্চনকে বলছে তাহলে এবারটা কি হয়েছে হয়েছে। এরপরে ওর সাথে কোনো মনোমিলন হচ্ছে না, একবার বাসায় চলে যাচ্ছে, রাজীবরা কোনোভাবে তেড়ে ওর নিয়ে যাচ্ছে। এইভাবে করতে করতে দুজনার মধ্যে আস্তে আস্তে সম্পর্ক আছে, সব ঘটনা বললে এক জায়গায় দেখবেন একটা ওরা ওর কবিতার ও চলে যাচ্ছে আর বলছে একটা পুরুষ মানুষ বলছে ভাত বেরিয়ে দে, বলছে ভাত বেড়ে, তখন ওর মারছে, তখন ওই কথা বলছে যে এও তো এসে আমার বলবে। ওদিকে বাড়ি চলে এসে দিতি মনে মনে ভাবছে, ভাবার পরেও রাত্রিবেলা পানিতে ঝাঁপ দিয়েছে। পরবর্তীতে এই Iliash Kanchan গিয়ে ওর বাসায় পেয়েছে, সব ঘটনা বলে বলে তারপরে আস্তে আস্তে ও ভালো হয়ে যায়, শাড়ি ফাড়ি পরে একদম ভালো হয়ে যায়। ওদিকে সুচিত্রার সাথে মিঠুন বিয়ে করেছে, এই কথা দেখে Iliash Kanchan চলে গিয়েছে, গিয়ে ওর সাথে রগডাগে হইতে ওর মিজু আহমেদ গুলি করে Iliash কাঞ্চনের দোষ চাপিয়ে দেয়। তখন এটা আদালতে যায়, আদালতে গিয়ে এই কথা সব দেখে। তারপর দিতি ব্যারিস্টার হয়, তখন ওর স্বামীকে কিভাবে সরে পরবর্তীতে মিজু আহমেদ ওর ধরে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে এরপরে ও যে সব কথা বলছে কিভাবে স্বামীর কাছে ধরে দিয়েছে, কিভাবে গুলি করেছে, এই কথা পড়ার পরে তখন দেখা যাচ্ছে আদালতেও একটা ভিসিআর মতন দিয়ে যে বলছে এই দেখেন আমার ভাই খুন করিয়েছে, এই সব ঘটনা সব আছে। পরবর্তী ও সাজা দেয়, ছড়িয়ে যায়। পরবর্তী মিজু আহমেদের লোকজন সব এর ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটা হাসপাতালের মধ্যে মারামারি হবে। এক জায়গায় দেখবেন দিতির মানে ফেলে দিয়েছে, তখন ও একটা ওতে করে একদম পড়ে যাবে, তখন ওই জায়গার সিনটা অসাধারণ। পরে ও ধরে যায়, তারপরে ওদের লোকজনে মেরে সব পুলিশই দিয়ে দেয়। পরবর্তীতে ওদের ফ্যামিলি সব ভালো হয়ে যায় এবং সিনেমাটা শেষ হয়। তা চাকর সিনেমাটা দেখলে বুঝতে পারেন একটা অল টাইম ব্লকবাস্টার মুভি 1992-এর, এবং সিনেমাটা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। অসাধারণ একটা গল্প, কিভাবে Iliash Kanchan ওর বাপ চাকর ছিল, চাকর ছিল, পরবর্তী কিভাবে করে চাকর থেকে চেয়ারম্যান হলো, ওর মেয়েটাকে বিয়ে করলো, রাজীবের মেয়েটা মিজু আহমেদের সাথে কিভাবে ঝগড়া, ববি আচ্ছা কবিতাদের কিরমভাবে কি, টোটাল সিন ছবিটা দেখলে বুঝতে পারবেন সত্যি একটা মুভি হলেই হলো চাকর মুভিটা। তো অবশ্যই বলবো যদি সিনেমাটা ভালো লেগে থাকে বা আমার কথা শুনে সিনেমাটা একবার আসলে দেখে আসতে পারেন। খুব ভালো অসাধারণ গল্পে মমতাজ রহমান আকবরের সাথে Iliash কাঞ্চনের এটা দ্বিতীয় মুভি 1992 রিলিজ বা অসাধারণ একটা গল্পের মুভি। তা আমার কথা যদি ভালো লেগে যদি ওই মুভিটা দেখে আসেন, অনুপম মুভি অসাধারণ একটা মুভি দেখে আসতে পারেন। এবং দয়া করে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।